এটার এক্সপায়ারি দুই হাজার বিশ সালের বারোতে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব। ইউজ বিফোর, না না আপনার এখানে দেখেন ইউজ বিফোর দুই হাজার একুশের আগস্ট দুই হাজার একুশ, ইউজ বিফোর আগস্ট দুই হাজার একুশ। এটা দেখেন নভেম্বর দুই হাজার বাইশে মেয়াদ শেষ, সব মেয়াদ শেষ। বলছি সবার দোকান খোলা থাকবে, ঠিক আছে? আমি কথা বলবো। কি অবস্থা? রিসিপশন, ভোক্তা অধিকার থেকে আসছি মনিটরিং এ। হ্যাঁ, আপনাদের কি ল্যাব আছে? ফার্মেসিটা দেখবো, ল্যাবটা দেখবো, আর আপনি ম্যানেজারকে খবর দেন। আচ্ছা, যিনি দায়িত্বে আছেন অসুবিধা নাই, ডাকেন। হ্যাঁ, আচ্ছা ল্যাবটা কোথায়? দশ নম্বরের ভিতরে। আচ্ছা আমি ল্যাবটা দেখবো, আমার সাথে একজন থাকবেন, ল্যাবে তো সবার যাওয়ার দরকার নেই। এটা হচ্ছে ল্যাব
এটা হলো এটা হলো এখানে কালেকশন, এর থেকে বাইরে যেটা
কালেকশন পয়েন্ট না? একটু দাঁড়ান আমি দেখি কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু আর চার দিন মেয়াদ আছে, মানে আজকে কত পঁচিশ তারিখ না ফেব্রুয়ারিতে, দেখছেন এটা কিন্তু চলে যাবে। এত শর্ট ডেটেডও কিন্তু আপনার কাছে থাকার কথা না, তাই না? দেখেন আপনি, এটা কিন্তু ইনটেক বক্স একদম। তার মানে কি এটা আপনি খুলে যে কোনো সময় ইউজ করে ফেলবে আপনার স্টাফরাই, যে এটা খেয়াল রাখতে পারে না দু মাস ধরে, সে তো এটা সেম কাজই করবে। এটার এক্সপায়ারি দুই হাজার বিশ সালের বারোতে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব আজকে।
এই এটা
দেখেন কত, আপনার সামনে তো ফ্রিজ থেকে বের করা হয়েছে দুই হাজার বিশ সাল। এটা কবে এক্সপায়ারি? দাঁড়ান, এটার এক্সপায়ারি দুই হাজার পঁচিশের জানুয়ারি শূন্য এক দুই হাজার পঁচিশ। দেখেন এটা আবার দেখেন দশ আছে, ছাব্বিশ আছে। তাহলে এটা আপনি একসাথে মেয়াদ উত্তীর্ণ আছে, মেয়াদ আছে, এই সকল জিনিস একসাথে দুই হাজার বিশ সাল, আর কোনো কথাই নাই এখানে। এই যে দেখেন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মেয়াদ শেষ। আপনি নিজে দেখেন, এটা কি ধরনের কথা? আমি বুঝলাম না এটা কি ধরনের কথা।
না, ঠিক করে না তো বারবার বলছি রেট ওভার মাল না দেয় তাহলে করবে
আমরা যেটা
ইউজ বিফোর, না না আপনার এখানে দেখেন ইউজ বিফোর দুই হাজার একুশের আগস্ট দুই হাজার একুশ, ইউজ বিফোর আগস্ট দুই হাজার একুশ।
কেন?
কেন রাখছি
বিকাশ করি, এই বিকাশ বাবু আপনি ডেট ছাড়া মাল রাখছেন কে এর মধ্যে?
আবার এটা দেখেন, এটা দেখেন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি। তার মানে আপনি কি করছেন, কি বিজনেস করছেন, মিক্স করে কি করছেন এগুলো?
হ্যাঁ, তার জন্য দুঃখিত ম্যাডাম, এই ব্যাপারের মতো এক্সকিউজ করার পর
আপনি সিনারিও, এই যে দেখেন দুই হাজার একুশ সাল। হ্যাঁ, এক্সকিউজ তো না না কার স্বার্থে করবো আপনাকে বুঝতে হবে। আমি ভোক্তা অধিকার সুরক্ষায় কাজ করি, আমি কিন্তু আপনাকে এক্সকিউজ করার কোনো সুযোগ আমার নাই, কারণ এটা আমার পার্সোনাল বিষয় না। এটা দেখেন জুন দুই হাজার চব্বিশ, এখানে মোস্ট অফ মেয়াদ শেষ। এটা কি হবে? এই যে বাইশ সালের ডিসেম্বরে শেষ হয়েছে মেয়াদ। আপনি দেখেন, এটা দেখেন নভেম্বর দুই হাজার বাইশে মেয়াদ শেষ, সব মেয়াদ শেষ।
যে রাখছর ব্যবস্থা নিতে
বারো দুই হাজার বিশ আবার ফ্রিজে সারা
সিনারিওটা কি সিনারিও আপনি বলেন? এটা কি আপনার সাথে কি এটা কি এক্সপেক্টেড?
না না না, এটা মোটেই আশা করি
এই যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত এটার মেয়াদ আছে, এটা দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে শেষ হবে। আপনি দেখেন সে মিক্সিংটা কিভাবে করেছে।
আমি ম্যাডাম
একুশ সালের মেয়াদ উত্তীর্ণ, এটা এটা কি অ্যান্টি কি, এটার নাম কি বলো?
পরে বলতে পারবো না, এই আইতেছে।
এটা অ্যান্টিবায়োটিকের একটা কাজ করে। দাঁড়ান আমি বলি, এটা আমি ঢাকায় পাই, কিন্তু এত বেশি আমি মেয়াদ উত্তীর্ণ পাইনি
ম্যাডাম এই জিনিসটা
সরি ম্যাডাম, এরপরে আর হবে না,
কোথাও।
মানে আমি যেটা বলবো ম্যাডাম, এরপরে থেকে আমার আমার
পরবর্তীতে আপনি এই দেখে এটা কেন তুই করেন, এক্সচেঞ্জ করেন
এটা সেফিক্সিম, হ্যাঁ এটা
মালিকদের এগুলি দেখা লাগবে। আমি যা দেখতেছি আমারই মাথা খারাপ হয়ে
দশ বারো কেজি
সাসিপ শুনেন, সাসেপ্টিবিলিটি টেস্ট মানে সেন্সিটিভিটি টেস্ট করে এটা দিয়ে, ঠিক আছে?
গেছে। আমি
এটা ক্যালিব্রেশন করাতে হয়। যেখানে আটা ময়দা বিক্রি করার, মুরগি মাংস বিক্রি করার মেশিন ক্যালিব্রেশন হয়, সেখানে এইটা তো বাধ্যতামূলক বলাই আছে। তো আপনি বছর আপনি ম্যানুয়ালটা দেখেন কতদিন ধরে করেন না, যতদিন ধরে করেন না অতদিন ধরে রিপোর্ট ভুল দিচ্ছেন।
এক বছর এবং আপনার কাছে
ও কেন এটা করলো?
অসচেতন লোক এসব দিয়ে চালাবেন না। আমার ধারণা ফার্মেসির ভিতরেও প্রচুর, আমি বলি কি থাকবে, মেয়াদোত্তীর্ণ ক্যাথেটার থাকবে এটার ভিতরে।
হ্যাঁ স্যার,
আপনি কি দেখবেন আজকে? আমি বলে দিচ্ছি, আমার প্রতিনিধি, আমি আপনাকে
আমি দেখবো, আমি আমি নিজে দেখবো আপনি যেটা বলছেন
না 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 ঠিক আছে,
দায়িত্ব দিলাম।
স্যার, যেটা বলছেন আপনি
মেয়াদোত্তীর্ণ ক্যাথেটার, সার্জিক্যাল আইটেম আমরা বেশিরভাগ হসপিটালে যেয়ে পাই।
সবই দেখবো আমি,
আমি কেরানীগঞ্জও পেয়েছি, আমি দোহারেও পেয়েছি। আপনার এখানেও থাকার সম্ভাবনা আছে, আপনি
না না হান্ড্রেড
আমি দেখবো স্যার,
চেক করবেন, ঠিক আছে?
পার্সেন্ট থাকতে পারে,
আমি দেখবো আপনার কথা।
আচ্ছা শুনেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাদেরকে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো এবং আপনি মুচলেখা দিবেন আজকে যে আমি পরবর্তী মানে আগামী সপ্তাহে এসে আবার মনিটরিং করবো, যদি আমি সব ঠিক পাই তাহলে আর বন্ধ করবো না। আপনাকে এই সাত দিনের জন্য সুযোগ দেওয়া হলো।
ঠিক আছে।
ঠিক আছে।
সরকারের কিন্তু ডেঙ্গু এবং সিবিসি রেট নির্ধারিত দুই হাজার বাইশ সাল থেকেই নির্ধারিত, তিনশো টাকা চারশো টাকা। অতএব কি করতে হবে, এগুলো জেনে শুনে আপনারা সেবা নিবেন। কোনো অভিযোগ, সেটা ভুয়া ডাক্তার হোক, কোনো রিপোর্টের অভিযোগ হোক, আপনারা কি করবেন, মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর বরাবর অভিযোগ করতে পারবেন, সচিব স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর পারবেন, সিভিল সার্জন মহোদয়কে অভিযোগ করতে পারবেন, ইউনো মহোদয়কে পারবেন, আর আমরা তো ভোক্তা অধিকার আছি, ঠিক আছে? আমি সবগুলো মেসেজ দিয়ে দিলাম কার কার কাছে যেতে পারবেন, ঠিক আছে? একটু লিফলেট দিয়ে দাও ওনাদেরকে, লিফলেট দাও আমাকে কিছু। হ্যাঁ, সবাই নিয়ম মেনে চলবেন। আর কেউ কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে ভোক্তা অধিদপ্তরে কি করবেন, অভিযোগ করবেন হটলাইন নাম্বারে। শুধু হসপিটাল চিকিৎসা না, যে কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করতে পারবেন।